হ্যালো বন্ধুরা, Digital Mastermashai চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, SIR ফর্ম জমা করেছেন? আপনার ফর্ম সাবমিট হয়েছে কিনা অনলাইন অফলাইন কিভাবে চেক করবেন, SIR ফর্ম জমার স্ট্যাটাস চেক পদ্ধতি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। চলুন শুরু করি। এরপর যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করে নেবেন এবং তার সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন voters.eci.gov.in। তাহলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আগের থেকে যদি আপনার ভোটার পোর্টালে অ্যাকাউন্ট বানানো থাকে তাহলে লগ ইন অপশানে ক্লিক করবেন, আর যদি আপনার অ্যাকাউন্ট বানানো না থাকে তাহলে সাইন আপ অপশানে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং ক্যাপচা কোড দিয়ে আপনি এই অ্যাকাউন্ট বানিয়ে নেবেন। অ্যাকাউন্ট বানানো হয়ে গেলে আপনি আপনার register mobile number, email ID অথবা ভোটার আইডি নাম্বার দিয়ে দেবেন। তারপর ক্যাপচা কোড ফিল আপ করে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। তাহলে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড হবে এবং সেই ওটিপি নিয়ে আপনি এন্টার করবেন এবং ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। তাহলে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। এখানে সার্ভিসের আন্ডারে Special Intensive Revision SIR 2026, তার নিচেই ঠিক গ্রিন কালারের একটি বাটন রয়েছে যেখানে লেখা আছে ফিল এনুমারেশন ফর্ম। এর ওপরে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে আপনার সামনে যে ইন্টারফেস আসবে সেখানে আপনাকে আপনার স্টেট সিলেক্ট করতে বলা হবে। এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করা হয়ে গেলে আপনার সামনে যে পরবর্তী ইন্টারফেস আসবে সেটি দেখতে হবে এরকম, এবং এখানে আপনাকে enter EPIC number in 2025, অর্থাৎ 2025 সালের ভোটার লিস্টে আপনার যে ভোটার আইডি নাম্বার ছিল সেই ভোটার আইডি নাম্বার এখানে আপনি দিয়ে দেবেন এবং পাশে থাকা গ্রিন সার্চ যে অপশান রয়েছে তার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে আপনাদের সামনে আপনাদের যে স্ট্যাটাস, অর্থাৎ SIR ফর্ম সাবমিট হয়েছে কি না, BLO আপনাদের SIR ফর্ম সাবমিট করেছে কি না, বা অনলাইনে আপনারা যে সাবমিট করেছিলেন তার স্ট্যাটাস কী, সেটি সঠিকভাবে সাবমিট হয়েছে কি না, আপনারা এইভাবে দেখতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।